আসসালামু আলাইকুম। সিলেটকে প্রকৃতির কন্যা বলা হয়। দেখুন সিলেটের প্রকৃতিটা কত সবুজ, সবুজে ঘেরা। আমরা কুলাউড়া চা বাগানে ঘুরে আসলাম এবং সেই সাথে ভিডিওটা করে আনলাম। আপনারা দেখবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। এটা হচ্ছে কুলাউড়া চা বাগানে, ফিনলে বাগানে গেলাম আমরা, সেখানে এই ভিডিওটা করেছি। কি সুন্দর লাগছে দেখুন। ওখানে চা বাগানে একটা বাংলোতে গিয়েছি, তার হরিণের, সে হরিণ পালছে ম্যানেজার, ম্যানেজারের হরিণগুলোও দেখলাম। আপনারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। এত সুন্দর দেশ আমাদের বাংলাদেশ, তার চেয়ে সুন্দর সিলেটটা। সিলেটকে প্রকৃতির কন্যা বলা হয়। দেখুন, পুরোটাই সবুজ, মনে হয় না সবুজ ভরে আছে। অবশ্য আগে আরও বেশি ছিল, পাহাড় কেটে এখন গাছ লাগানো হচ্ছে, তাই সবুজটা কমে গিয়েছে। তার মধ্যে এখন শুকনো মৌসুম আসতেছে। বর্ষাকাল হলে দেখা যেত প্রচুর সবুজ হয়ে গিয়েছিল। এখন অবশ্য এখন শীত পড়তেছে, আসতেছে সামনে, চা বাগানের সৌন্দর্যটা কমে যাবে এবং চা গাছগুলো কেটে দেওয়া হবে, প্রুনিং করা হবে। এখন একটু সুন্দর দেখা যাচ্ছে, মন ভরে যায় এই সিলেটে আসলে। চারিদিকে সবুজ আর সবুজ। ওকে, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চা বাগানে যারা কাজ করে, মানে ওখানে কুলিদের মাটির ঘর আছে, মাটির ঘরগুলো ভিডিও করেছি। আজকাল মাটির ঘর দেখাই যায় না, কিন্তু চা বাগানের শ্রমিকদের জন্য মাটির ঘর করা আছে, করে রাখে বাগানিরা, বাগানের মালিকরা। এই মাটির ঘর কিন্তু অনেক ঠান্ডা, এই গরমেও ভিতরে ঠান্ডা থাকে। সব নিয়েছি, আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখবেন।